আমরা তো এই নবীর উম্মত, যিনি হচ্ছেন সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, যাকে আল্লাহ পাক যখন তৈরি করেছিলেন তখন কোনো কিছুই ছিল না। সমস্ত নবীদের আগে যার সৃষ্টি, সমস্ত মখলুকতের আগে যার সৃষ্টি, আল্লাহর পরে সৃষ্টি জগতের প্রথম যার সৃষ্টি তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সৃষ্টিতে তিনি সবার আগে, আর দুনিয়ায় সিরিয়ালে এসেছেন সমস্ত নবীগণের পরে, যাকে দুনিয়ায় পাঠাইয়া আল্লাহ পাক নবুয়তি খতম করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক যে ক্ষমতা আছে, এটা হলো আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন না এমন কিছু নাই। আল্লাহ পাক যদি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ পাক যখনই বলবেন কোন ফাইয়াকুন, সাথে সাথে হয়ে যায়, এক মুহূর্ত দেরি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিজস্ব যে ক্ষমতা, যে পাওয়ার, এটাকে কুদরত বলা হয়। আর সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দেওয়া ক্ষমতা বলে যে ক্ষমতা দান করেছেন, এটা হলো মুজিজা। সমস্ত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু না কিছু মুজিজা দান করেছিলেন, যেই মুজিজা দেখার পরে মানুষ বেঈমান থেকে ঈমানদার হতো, কাফের থেকে মুসলমান হতো, মুনাফিক থেকে মুমিন হতো, ঈমান আনত। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন আমাদের নবী দুনিয়াতে আসার আগে যেই নবী এসেছিলেন, ওই নবীর নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ হাতের লাঠি নিয়ে যদি কোনো পুরাতন কবরের সামনে গিয়ে সামনে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, লাঠির আঘাতে কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে বের হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। এটা ছিল ঈসা নবীর মুজিজা। হাতের লাঠি নিয়ে পুরাতন কবরের সামনে গিয়ে আস্তে করে লাঠির ছোঁয়া লাগাইয়া দিতেন আর বলতেন কুম বিইজনিল্লাহ, ওই কবরটা যতই পুরাতন হোক, ওই কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে যেত, কবর থেকে বের হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পয়গম্বর, জলিল কদর পয়গম্বর, খুব রাগী নবী। মুসা নবী যখন নিজের হাত এই বাগে বগলের ভিতরে ঢুকাইয়া আবার যখন বাহির করতেন, মুসা নবীর হাত এত বেশি চমৎকার আলোকিত হতো, আকাশের চন্দ্র সূর্যের পাওয়ার মুসা নবীর হাতের সামনে নেবিয়া যেত। জোরে কোন সুবহানাল্লাহ। এটা মুসা নবীর মুজিজা। সমস্ত নবী সমস্ত রসুলদের মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, প্যার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজার সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীর মুজিজা হলো, আমার নবী যদি থাকতেন দুনিয়ায়, আমার নবীর ক্ষমতা আমার নবীর আঙ্গুলের ইশারায় কাজ করতো আসমানে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মক্কানগরে দাঁড়িয়ে যদি আকাশ আঙ্গুল ইশারা করে আকাশের দিকে ইশারা করতেন, সাথে সাথে আকাশের চাঁদ দুখণ্ডিত হয়ে যেত, দু টুকরা হয়ে যেত। আমার নবী যদি সূর্যকে ডাক দিতেন, যেই সূর্য আল্লাহর হুকুমে ডুবে যেত, আমার নবী ডাক দিলে ওই সূর্য আবার ফিরে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কত ক্ষমতা দিয়েছেন, সমস্ত মুজিজা, যত মুজিজা দান করেছেন, সব মুজিজার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মুজিজা হলো, সবচাইতে উত্তম মুজিজা হলো আমার প্যার নবী, দু জাহানের বাদশা নবী। ইন্তেকালের আগে দুনিয়ায় যেইভাবে জিন্দা ছিলেন, আমার নবী ইন্তেকালের পরে, ওফাতের পরে রওজা মুবারকে আগের মতো এইভাবে নবী সশরীরে জিন্দা আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে যত ক্ষমতা দিয়েছেন, তার মধ্যে একটা ক্ষমতা হলো, আমার নবী যদি রওজা মুবারক থেকে ইচ্ছা করেন, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে রওজা মুবারক থেকে বের হয়ে পৃথিবীর কোথায় যাওয়ার ইচ্ছা করলে আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবী সেখানে যাইতে পারেন। আমার নবী যদি ইচ্ছা করেন দুনিয়ার কোনো জায়গার থেকে কোনো উম্মতকে যদি নবীর নবী যদি দেখা করতে চান, ওই উম্মতের যদি টাকা থাকে না, পয়সা থাকে না, ধন দৌলত থাকে না, আল্লাহ ইচ্ছা করলে কোনো অবহেলিত পরিবারের মানুষকে, গ্রামের কোনো বাঙ্গা ছোড়া মানুষকে, টাকা নাই পয়সা নাই এমন মানুষকে সাত সমুদ্র তেরো নদী পার করে মদিনাতুল মুনাওয়ারায় নবীর রোজায় হাজির করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন বহু ঘটনা আছে, অনেক মানুষ আছে তিন বেলা ভাত খাওয়ার সামর্থ্য তার নাই, নিজের ঘরের টিন বদলাইবার ক্ষমতা তার নাই, কিন্তু নবীজির দরবারে দুই বছর এক বছর পর পর হাজিরা দেয়। এমনি না এমনি, কেমনে না কেমনে একটা ব্যবস্থা হয়ে যায়। বৎসরে দুই একবার খানায় কাবা তাওয়াফ করে, দুই তিন বৎসর পরে কাবা শরীফ তাওয়াফ করে, সাফা মারওয়া সাই করে, আবার নবীর রওজা মুবারকে হাজিরা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ হলো মদিনাতুল মুনাওয়ারা নবীর নবীজির আত্মার সাথে, নবীজির রূহ মুবারকের সাথে তার একটা মহব্বত তৈরি হয়ে গেছে, একটা কানেকশন তৈরি হয়ে গেছে। আল্লাহর নবী মদিনার রওজা মুবারক থেকে দোয়া করেন, আর নবীজির দোয়ার বদৌলতে ওই মানুষটি বৎসরে একবার দুইবার, কয়েক বছর পর পর একবার হলেও নবীর রওজাতে হাজিরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা নবীকে কেমন মর্যাদা দান করেছেন, কেমন ক্ষমতা দান করেছেন। আমার নবীর ক্ষমতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও গায়বের খবর দেনে ওয়ালা নবী, ইন্না নিশ্চয়ই আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করেছি, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। শাহিদ শব্দের অর্থ হলো সাক্ষী। দুনিয়া সৃষ্টি হওয়ার আগে এবং পরে দুনিয়ায় যা কিছু হয়েছে, যা কিছু হইতেছে, ভবিষ্যতে যা কিছু হবে, সব কিছুর সাক্ষী হয়ে আপনি নবী থাকবেন, সব কিছু আপনি নবী সাক্ষী থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী সাক্ষী দেখবেন জানিয়া না না জানিয়া? জোরে বলেন, জানিয়া না না জানিয়া? যিনি সাক্ষ্যদাতা হয় উনি কি জানিয়া সাক্ষ্য দেয় না না জানিয়া দেয়? জানিয়া দেয়। আল্লাহ পাক নবীকে কয়েকটা মর্যাদা দিয়েছেন, তার মধ্যে একটা মর্যাদা হলো শাহিদ। দুনিয়া সৃষ্টি হওয়ার আগে এবং পরে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যা কিছু হয়েছে, হইতেছে, ভবিষ্যতে হবে, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আমার নবী তার সাক্ষী থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে সাক্ষী থাকবেন? এর পরের লকবটা হলো মুবাশশির, এর পরের লকবটা হলো নাজির। অর্থাৎ তামাম পৃথিবীতে কোথায় কি হয়েছে, কোথায় কি হইতেছে, ভবিষ্যতে কোথায় কি হবে, আমার নবী রোজা মুবারক থেকে নবুয়তের চক্ষু মুবারক দ্বারা সব কিছু আজীবন দেখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি সামনে দিয়ে চাই এক কিলোমিটার দূর দেখি, তার বেশি দেখি না। অথবা কোনো হাওর এলাকার দিকে যদি আমরা চাই, একটা হাওরের এপার থেকে সেপার দেখি, তারপরে আর দেখি না। একটা বড় নদীর এপার থেকে সেপার দেখি, তারপরে আর দেখি না। আমার নবী রওজা মোবারক থেকে যদি ওপর দিকে নজর করেন, আরশে আজিম পর্যন্ত দেখেন। আমার নবী যদি নিচ থেকে নজর করেন, তাহতাস সারা পর্যন্ত দেখেন। আমার নবী রওজা মোবারক থেকে আল্লাহর গোটা মুলুকিয়ত সম্পর্কে আমার নবী সব সময় ওয়াকিফাল আছেন, আমার নবী অবগত আছেন। এই জন্য নবী শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও গায়েবের খবর দেনে ওয়ালা নবী। গতদিন শুনলাম এক মৌলবী ওয়াজ করতেছে, আল্লাহর নবীকে যদি কেউ নবী গায়েব জানতেন, নবীর এল গায়েবের এলেম ছিল, জ্ঞান ছিল, এটা যদি কেউ বিশ্বাস করে সে কাফের হবে। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মৌলবী জানে না নবী শব্দের অর্থই হচ্ছে গায়েবের খবর দেনেওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আরবি যত লোগাত আছে, যত ডিকশনারি আছে, লোগাতের মধ্যে আছে, ডিকশনারিতে আছে, নবী কা মানা ইয়ে হ্যায় গায়েব কি খবর দেনে ওয়ালা। নবী তো তিনি যিনি গায়েবের খবর জানেন, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে মদিনার শহরে এলো নবী মুস্তাফা, ইসলাম প্রচার করে নবী শুয়ে রইলেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গভীর মনোযোগ। আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় নবীর জীবন দশায় আমার নবী মদিনার থেকে নজর করলে সারা দুনিয়া দেখতেন। আমার নবী রওজা মুবারকে যাওয়ার পরেও আমার নবী রওজা মুবারক থেকে সারা দুনিয়া আল্লাহর দেওয়া ক্ষমতা বলে দেখেন। এই ক্ষমতা আল্লাহ পাক তার হাবিবকে দান করেছেন। এই জন্য আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হারামা, হারাম করেছেন, আনতাকুলু আজসাদাল আম্বিয়া, ভক্ষণ করতে সমস্ত নবীগণের দেহ মোবারককে। ফানাবিয়ুল্লাহি হাইয়্যুন ইউরযাকুন, সমস্ত নবীগণ রওজা মোবারকের ভিতরে আল্লাহর দেওয়া খাবার ভক্ষণ করে আগের মতো রওজা মোবারকে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। ফানাবিয়ুল্লাহি হাইয়্যুন ইউরযাকুন, হায়াতে তারা জীবিত অবস্থায় আল্লাহর দেওয়া খাবার তারা গ্রহণ করেন, ভক্ষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউসাল্লুনা ওয়া ইউরযাকুন, কবরে রওজা মুবারকে নবীরা নামাজও পড়েন, ওয়া ইউরযাকুন, এবং তারা খাবারও ভক্ষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর রওজা মুবারকে জিন্দা, এটা বিশ্বাস করতে হবে, এটা ঈমানের অংশ। কেউ যদি বলে নবী মরা না জিন্দা, ওটা আমি জানি না, ওটা আমার জানার দরকারও নাই, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহ আল্লাহ করবো, সে একটা আন্তর্জাতিক মুনাফিক, দুনিয়ার সবচেয়ে বড় মুনাফিক সে।
তার নামাজ, তার রোজা, তার হজ যাকাত কাজে আসবে না। সে জানে না যে নবী হচ্ছেন ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাতটা জিনিসের উপরে ঈমান না রাখলে সে পরিপূর্ণ মুসলমান হয় না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জোরে বল আল্লাহু আকবার। এক নম্বরে ঈমান আনতে হবে আল্লাহর উপর, এরপরে ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতাদের উপর, এরপরে ঈমান আনতে হবে আসমানি কিতাবের উপর। আসমানি কিতাবের উপর কিভাবে ঈমান আনতে হবে? আসমানি কিতাব আল্লাহ যেভাবে নাজিল করেছেন এভাবে ঈমান আনতে হবে। কেউ যদি বলে কোরআন শরীফ এটা মানি, কোরআন শরীফ আল্লাহর কালাম, ওটা আমি জানি, কিন্তু সত্য না মিথ্যা ওটা আমি জানি না, আল্লাহ জানে। কোরআন শরীফ শুনেছি আল্লাহ পাক নাজিল করেছেন, কিন্তু আল্লাহ পাক নাজিল করার পরে জিবরাইল সঠিকভাবে দিল না মাঝখানে বেজাল করলো, ওটা আমি জানি না, আল্লাহ জানে। এই কথা বললে কি তার ঈমান থাকবে? অবশ্যই থাকবে না। যেইভাবে কোরআন শরীফ বিশ্বাস করার পরে কেউ যদি বলে আল্লাহর কালাম ওটা আমি জানি, জিবরাইল সঠিকভাবে দিল না মাঝখানে বেজাল লুকাই দিল, ওটা আমি বলতে পারবো না, ওটা আল্লাহ জানে। আল্লাহর কোরআনের উপরে যার্রা পরিমাণ সন্দেহ আনলে যেভাবে ঈমান থাকবে না। কেউ যদি বলে আমার নবী রওজা মোবারকে জিন্দা না মরা, ওটা আমি জানি না, জানতেও চাই না, তার ঈমান থাকবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। বিশ্বাস করতে হবে আমার নবী রওজা মোবারকে দুনিয়ায় থাকতে যেভাবে জিন্দা ছিলেন, এখনো রওজা মোবারকে এইভাবে জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। তারপরে হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর ঈমান আনতে হবে, পরকালের উপর ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আর দুনিয়ার কেউ নয়। দুনিয়ার কোনো গণক মানুষের তাকদীর পরিবর্তন করতে পারবে না, দুনিয়ার কোনো গণক, দুনিয়ার কোনো জ্যোতিষ মানুষের কপাল, মানুষের নসিব পরিবর্তন করতে পারবে না। তাকদীরের ভালো মন্দের মালিক একজন, তিনি হচ্ছেন আল্লাহ। এটা ঈমান রাখতে হবে। ওখানে কাউকে শরীক করে দিলে আপনার ঈমান থাকবে না। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ, এবং আমরা মারা যাওয়ার পরে আবার আমাদেরকে জীবন ফিরিয়ে দেওয়া হবে এবং হাসরের ময়দানে এক পায়ের উপর ভর করে দাঁড়িয়ে সারা জিন্দেগির হিসাব দিতে হবে। এতটুকু বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যদি কেউ বলে যে নবী মরা না জিতা ওটা আমি জানি না, জানার দরকারে মনে করি না, তার ঈমান নাই। কারণ নবীর উপরে বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। সাতটা জিনিসের উপরে আপনি ঈমান রাখতে হবে, তার মধ্যে একটা হচ্ছে নবী, তার মধ্যে একটা হচ্ছে ফেরেশতা, তার মধ্যে একটা হচ্ছে আসমানি কিতাব, তার মধ্যে একটা হচ্ছে তাকদীরের ভালো মন্দের মালিক আল্লাহ, তার মধ্যে আরেকটা হচ্ছে হাসরের ময়দানে আমাদের জীবন আবার ফিরেই দেওয়া হবে, হাসরের ময়দানে দাঁড়িয়ে আমাদের জীবনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই সাতটার মধ্যে একটাকে যদি কেউ অস্বীকার করে, আল্লাহর কসম তার নামাজ, রোজা, হজ, যাকাত বেকার, কোনো কাজে আসবে না। জোরে কান নাউজুবিল্লাহ। নবীকে এভাবে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যেভাবে যে মর্যাদা দিয়েছেন, সুবহানাল্লাহ বলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টিকুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে আগমন করলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাল্লি আলাইহি কেরাম। গভীর মনোযোগ আল্লাহর প্যারা নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, এমন একজন পয়গম্বর যিনি ছিলেন আল্লাহর দেওয়া ক্ষমতা বলে তিনি গায়েবের খবর জানতেন এবং গাছপালা, পশু পাখি, হাইওয়ান জানোয়ার যেইগুলা জিন্দেগিতে কোনোদিন কথা বলতে পারে না, আমার নবীর সামনে গেলে তারাও কথা বলতো। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল একদিন নবীজির সামনে আসিয়া দুই হাতের তালুতে ছোট ছোট দুইটা পাথর নিয়ে নবীর সামনে আসিয়া বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো নিজেকে নবী দাবি করো, আল্লাহর পয়গাম্বর দাবি করো, আমি এই মুহূর্তে তোমাকে নবী মানব। আমার হাতের মুঠির ভিতরে কি আছে যদি তুমি বলতে পারো, আমি মূর্তি পূজা ছেড়ে দিব, আমি আমার ধর্ম ছেড়ে দিব, আমি ঈমান আনবো, পড়ে দিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী তো আবু জেহেলের মনের খবর জানেন। আমার নবী বলে, চাচা আমার বিশ্বাস তুমি ঈমান আনবে না, তুমি আমার সামনে এসে সাফাবাজি করতেছো। আবু জেহেল বলে, মোহাম্মদ, চাচা ভাতিজার মাঝখানে কোনো সাফাবাজি নয়, তুমি যদি বলতে পারো আমার হাতের মুঠিতে কি আছে, আমি এক্ষুনি কলমা পড়ব, এক্ষুনি ঈমান আনবো। আল্লাহর পেয়ার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু জেহেল, ও আমার চাচা, তোমার হাতের মুঠির ভিতরে কি আছে আমি বলবো তার পরিচয়, না তার কাছ থেকে শুনতে চাও আমার পরিচয়? সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলে, আবু জেহেল, তোমার হাতের মুঠির ভিতরে কি আছে আমি তার পরিচয় দিব, না তাকে দেওয়াইয়া আমার পরিচয় দেওয়াইব? সুবহানাল্লাহ বলবেন না।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু জেহেল চাচা, আবু জেহেলের হাতের মুঠির ভিতরে কি আছো আমি জানি না, হাতের মুঠির ভিতরে কি আছো আমি তোমার পরিচয় দিব না, কিন্তু আমি তোমার কাছ থেকে জানতে চাই তোমার পরিচয় কি, তোমার স্রষ্টাকে। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে আবু জেহেলের হাতের মুঠির ভিতরের পাথরের জবান খুলিয়ে যায়। পাথর ডাক দিয়ে বলে, আল্লাযী ফিস সামাইল আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফি জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি আযাবুহু। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কসম করে বলি, আসমানের উপরে আরশে আজিম যার, জমিনের উপরে রাজত্ব যার, সাগরের মাঝখান দিয়ে সড়ক যার, বেহেশতের ভিতরে রহমত যার, নিয়ামত যার, জাহান্নামের ভিতরে আযাব যার, আমি পাথর হলাম ওই আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হাতের মুঠির পাথর বলছে, আল্লাযী ফিস সামাইল আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফি জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি আযাবুহু। আসমানের উপরে আরশে আজিম যার, দুনিয়াতে রাজত্ব যার, সাগরের মাঝখান দিয়ে সড়ক যার, বেহেশতের ভিতরে নিয়ামত যার, জাহান্নামের ভিতরে আযাব যার, আমি পাথর হলাম ওই আল্লাহর গোলাম। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, পাথর তুমি তো তোমার আল্লাহর পরিচয় দিলাম, তুমি তো ওয়াহদানিয়তের পরিচয় দিলা, আমি নবীর পরিচয়টা কি তুমি একটু দিবা না? সাথে সাথে পাথর ডাক দিয়ে বলে, আনতা রাসূল রাব্বিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন ওয়া সাইয়্যিদুল মুরসালিন, আনা আনতা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, কাদ আফলাহা মান সাদ্দাকাকা কাদ আফলাহা মান সাদ্দাকাকা ওয়া কাদ খাবা মান কাযযাবাকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাথর সাক্ষী দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি পাথর জিন্দেগিতে কোনোদিন কথা বলার শক্তি আমার ছিল না, কিন্তু আপনার কারণে আজকে আমার জবান খুলে দেওয়া হলো, আজ আমার কথা বলার সুযোগ হলো। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আপনি হচ্ছেন আল্লাহর নবী। শুধু নবী নয়, আপনি হচ্ছেন সমস্ত নবীদের ইমাম। শুধু নবীদের ইমাম নয়, ওয়া খাতামান নবিয়্যিন, আপনি সমস্ত নবীদের শেষ নবী। লা নবী বাদি, আপনার পরে আর কোনো নবী নাই। ইয়া রাসূলুল্লাহ, কাদ আফলাহা মান সাদ্দাকাকা, আপনাকে যে মানলো সে সত্যবাদী হয়ে গেল। ওয়া কাদ খাবা মান কাযযাবাকা, আর আপনাকে যে অস্বীকার করলো সে বেঈমান, সে জাহান্নামী হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু জেহেল বলছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতের মুঠিতে কি আছে তুমি কি বলতে পারবে? ওই পাথর বলে দিচ্ছে, আনতা রাসূল রব্বিল আলামিন ওয়া খাতামান নবিয়্যিন ওয়া সাইয়্যিদুল মুরসালিন ওয়া ইমামুল মুরসালিন লা নাবিয়্যা বাদি কাদ আফলাহা মান সাদ্দাকাকা ওয়া কাদ খাবা মান কাযযাবাকা। আপনি হচ্ছেন আখিরি নবী, আপনি সমস্ত নবীদের ইমাম, আপনি সমস্ত নবীদের সরদার, আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই। আপনাকে যে মানবে সে ইমানদার জান্নাতি, আপনাকে যে অস্বীকার করবে সে বেঈমান বেদিন জাহান্নামী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা, আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের বলবেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার নবীর রওজা মুবারক যেই জায়গায়, আমার নবী যেই জায়গায় ঘুমিয়ে আছেন, আমার নবী যেই জায়গার মধ্যে শুয়ে আছেন, সারা দুনিয়ার সব জায়গা থেকে ওই জায়গা দামি, ওই জায়গার সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলা যখন নবীর রওজা মুবারকে যায়, যত উশৃঙ্খল মানুষ হোক, যত এলোমেলো মানুষ হোক, নবীর রওজা মুবারকের সামনে যাওয়ার পরে সমস্ত মানুষগুলা সভ্য হয়ে যায় এবং সমস্ত মানুষগুলা আদবের পরিচয় দেয়। বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর রিসালাতের দরবার সারা দুনিয়ার সবচেয়ে বেশি দামি দরবার। নবীর রওজা মুবারকের উপরে লেখা আছে, দুনিয়ার সব হাজী সাহেবরা দেখে, সুফি সাহেব দেখেছেন, আমি নিজের চোখেও দেখেছি নবীর রওজা মুবারকে লেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা ওয়ালা তাজহারু লাহু বিল কাউল বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর রওজা মুবারকের উপরে লেখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো নবীজির রওজা মোবারকের সামনে, এইভাবে তোমরা বড় করে কথা বলো না। তোমাদের গলার আওয়াজের চাইতে যদি নবীজির জবান মোবারকের আওয়াজের চাইতে যদি তোমাদের জবানের আওয়াজ বড় হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার জীবনের সব নেক আমল বরবাদ হয়ে যাবে, তুমি অভিশপ্ত হবে, তুমি জাহান্নামী হবে, তুমি নিজেও টের পাবে না। জোরে গন সুবহানাল্লাহ। যার সামনে বড় করে কথা বলা বেয়াদবি, যার সামনে বড় করে কথা বললে জীবনের বন্দেগি বরবাদ হয়ে যায়, ওই নবীকে বলা হচ্ছে আমার মতো। জোরে কন নাউজুবিল্লাহ। ওই নবী মরা না জিন্দা ওটা আমি জানি না, আমার জানার দরকারও নাই। আমার দরকার হারাম বর্জন করতাম, হালাল খাইতাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম। কি নমাজি রে! আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু মানুষ আছে তারা বলে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনলাম। আল্লাহ কয় ওয়া মা হুম বিমুমিনিন, আমার উপরে ঈমান আনার পরে আখিরাতের উপরে ঈমান আনছো, তারপরেও তুমি মুমিন নয় যতক্ষণ আমার সাথে রাসূলুল্লাহর রিসালাতকে সংযুক্ত না করবে ততক্ষণ তুমি মুমিন নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।